জুলাই হত্যাকাণ্ডের মামলায় শেখ হাসিনার মৃ/ত্যু/দ/ণ্ড বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। চব্বিশের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃ/ত্যু/দ/ণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এটি প্রথম মামলার রায়। সোমবার সতেরোই নভেম্বর দুপুর বারোটা চল্লিশ মিনিটে রায়ের প্রথম অংশ পাঠ শুরু করেন বিচারিক প্যানেলের সদস্য বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ছয় অধ্যায় চারশো তিপ্পান্ন পৃষ্ঠার এই রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যর এই বেঞ্চে আরও রয়েছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। রায় পাঠ শেষে দণ্ডাদেশ ঘোষণা করা হয়।